অ্যাডিলেড টেস্টের পর প্রেস কনফারেন্সে রোহিত শর্মাকে জিজ্ঞাসা করা হয়, মোহাম্মদ সামিকে কি শেষ দুই টেস্ট ম্যাচের জন্য অস্ট্রেলিয়ায় ডাকা হবে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে রোহিত জানান, সামির জন্য দরজা খোলা রয়েছে।
মোহাম্মদ সামি কি ডনের দেশে উড়ে যাবেন? এই প্রশ্ন ভারতীয় ক্রিকেট প্রেমীদের মনে দীর্ঘদিন ধরে ঘোরাফেরা করছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজে সামির মতো বোলারকে যে টিম ইন্ডিয়ার দরকার, সেটা বারবার বলা হয়েছে ক্রিকেট মহলে। কিন্তু তিনি পুরোপুরি ফিট না হওয়ার কারণে তাকে বর্ডার গাভাস্কার ট্রফির ভারতের স্কোয়াডে নেওয়া হয়নি। এরই মাঝে রঞ্জি ট্রফিতে বাংলার হয়ে তার প্রতিযোগিতামূলক ক্রিকেটে প্রত্যাবর্তন হয়। ওই টুর্নামেন্ট শেষ হতেই সৈয়দ মুস্তাক আলীতে দেখা খেলা শুরু করেন সামি। এর মাঝে শোনা গিয়েছিল অস্ট্রেলিয়ায় গিয়ে ভারতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে অনুশীলন করতে পারেন সামি। কিন্তু মুস্তাক আলীর মাঝে এক ম্যাচে তিনি অল্প চোট পান। এরপর তাকে অস্ট্রেলিয়া পাঠানোর আলোচনা থমকে যায়। এবার এডিলেড টেস্টের পর প্রেস কনফারেন্সে রোহিত শর্মাকে জিজ্ঞাসা করা হয়, মোহাম্মদ সামিকে শেষ দুই টেস্টের ম্যাচের জন্য অস্ট্রেলিয়ায় ডাকা হবে? ভারতীয় পেসার সামির অস্ট্রেলিয়ায় যাওয়া নিয়ে রোহিত দিয়েছেন বড় আপডেট। তিনি বলেন, ওর জন্য দরজা খোলা রয়েছে, আমরা ওকে মনিটর করছি। সৈয়দ মুস্তাক আলীতে খেলার সময় ওর হাঁটু অল্প ফুলে গিয়েছিল। ওকে আমরা এমন পরিস্থিতিতে এখানে নিয়ে আসতে চাই না। ওর আরও অবস্থা খারাপ হলে সমস্যাই হবে। ওর উপর চাপ তৈরি করতে চাই না। ওকে নিয়ে আমরা সতর্ক করেছি। ও একশো শতাংশ ফিট না হলে ওকে দলের ডিউটি দিয়ে চাপ তৈরি করতে চাই না।